এটাই হতে পারে আপনার প্রবাস জীবনের সর্বোচ্চ পরিমাণে টাকার রেট। জি হ্যাঁ বন্ধুরা, আজকের টাকার রেটটা শুনলে সত্যি সত্যি আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে বন্ধুরা। বিগত কয়েকদিন অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষে এবং অক্টোবর মাসের শুরুতে প্রতিদিনই এক থেকে দেড় টাকার মতো করে বেড়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের সকল দেশ সহকারে বিশ্বের বিভিন্ন দেশের। আজকে হলো অক্টোবর মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ ওমান বলেন, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সকল দেশের টাকার রেটটা কিন্তু বেড়েছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা বাউন্ন পয়সা, মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা বাউন্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বাউন্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আবার উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো একুশ টাকা বিশ পয়সা, তবে ব্যাংকে পাঠালে আপনারা একশো একুশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে একশো বিশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে চুরানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। অপরদি বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশত তেষট্টি টাকা বিরাশি পয়সা। আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে বন্ধুরা কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়ে রেকর্ড করেছে, এক দিনারের পরিবর্তে চারশো টাকা পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন যে হারে বাড়তেছে আল্লাহ জানে কুয়েতের দিনারেরটা কত যায়। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, আলনাদা exchange, Kuwait Bahrain exchange, B S C, Lulu এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশো টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা বত্রিশ পয়সা, বাহরাইনের দিনারেরটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাহরাইনের সর্বোচ্চ রেটটা দিচ্ছে লুলু মানি ট্রান্সফারে তিনশত চব্বিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। জেন্টস এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা ছয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা তিয়াত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। বন্ধুরা কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই যেন অনেকটা উপকৃত হতে পারে। বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে তিনশত চোদ্দো টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যা গতকালকে থেকে আজকে কিন্তু রেটটা বেড়েছে। ওমানের লুলু মানি ট্রান্সফার, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা মানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার মতো করে পাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা ছয় পয়সা, সৌদির ফাউরি থেকে সেম রেটটা পেয়ে যাবেন, টিকমু থেকেও বত্রিশ টাকা ছয় পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, বিনিয়ালা থেকেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত বিয়াল্লিশ টাকা তিন পয়সা, জর্দানের এক দিনার একশো আটষট্টি টাকা উনষাট পয়সা, রোমানিয়ার এক লেবা ছাব্বিশ টাকা আশি পয়সা, জাপানের এক জিরো টাকা চুরাশি পয়সা।